হ্যাঁ সকালে আরও বেশি ছিল অনেক চলে গেছে গরু কিনে দর্শক এই যে আমার সামনে আর একটা বড় সার গরু দেখা যাচ্ছে এই যে সার গরুটা হ্যালো ভাই এটা কি আপনি কেনলেন এই সারটা হ্যালো দারুণ একটা সার গরু পুরো দর্শক কিন্তু এই যে বড়ো বড়ো সার আসছে সেখানে দারুণ দারুণ সার এই যে দেখেন বিশাল বিশাল সার কোনো কি মার বিশাল সাপ এই যে আসতে সেই হাতে কত বড় বড় সাপ দর্শক গরু কাকে বলে এই হাতি বোঝা যায় দর্শক এই যে দুটি বিশাল দুইটি সাপ দর্শক কি আর বলবো এই সুন্দর সাপ এই যে এই মালিকেরা ওই আছে তারাই আছে এগুলো আমার মনে হয় এরা কিনে নিয়ে আসে এগুলো সব ভাই এটি আপনাদের কেনা আছে কিনে নিয়ে আসেন না ভাইয়া না বিক্রি করবেন ভাই এই সাত দিনটা তো আপনার তাই না কিনে নিয়ে এসলেন ব্যস আচ্ছা ব্যসলেন এটি কত বিক্রি দর্শক দুটি সাড়ে ছয় লাখ টাকা ব্যস্ত আপনার কি নাম আপনার নাম কি আচ্ছা আচ্ছা গফুর ভাই এই দুইটা বিক্রি করছে সাড়ে ছয় লক্ষ টাকা দর্শক এই যে দেখে সাড়ে ছয় লক্ষ টাকা এই যে দুটি সার বিক্রি করছে ভাইয়া দর্শক আচ্ছা যাই হোক সাড়ে ছয় লক্ষ টাকা কি আচ্ছা এই দুইটা কয় মন মাংস হয়েছে বলো ভাই সাড়ে বারো মন করে পঁচিশ মন মাংস হবে দুইটায় সাড়ে তিন সাড়ে সাড়ে ছয় লাখ সাড়ে লক্ষ টাকায় সাড়ে ছয় লক্ষ ছয় তিন টাকা করে

দর্শক এই দুইটি কিনছে সাড়ে ছয় লক্ষ টাকায় হ্যাঁ দুইটায় মাংস হবে চব্বিশ পঁচিশ মন হবে পঁচিশ মন পরি থেকে পঁচিশ মন মাংস হবে দশ এই দুই গরুতে পঁচিশ মন মাংস হবে দুই গরু কেনা হয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা দর্শক এত সুন্দর গরু এত জোড়া গরু দর্শক এই কষাইরা কিনেছে কালকে সকালে কাটতে সাতশো টাকা করে কলারোয়া বিক্রি হবে কলারোয়ায় দর্শক এই মুহূর্তে যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন যদি এই যশোর বা সাতক্ষীরা অঞ্চলের লোক হয় আপনারা কলার হাতে চলে যাবেন এই যদি কালকে সকালে জবাই হবে দর্শক সাতশো টাকা করে কেজি বিক্রি করবেন খুবই সুন্দর গরু খুবই কারণ দুটি গরু দর্শক আরও এই যে গরু এইগুলো তো দাম আপনাদের একটু আগে দেখাইছি এই তিনটি গরু কিনেছে সাড়ে আট লক্ষ টাকায় এই তিনটি গরু কিনেছে সাড়ে আট লক্ষ টাকায় এই দুইটি দর্শক এই দুইটি এই দুইটি তো পঁচিশ মন মাংস হবে দর্শক এই দুইটিরও আর এই একটি এই যে এইটা এই তিন তিন সাড়ে আটশো টাকা এই এই খুবই দারুণ খুবই সুন্দর দর্শক এত সুন্দর গরু হলো আমার আচ্ছা আপনারা একটু বলবেন দাম আজকে কীভাবে বিক্রি

ছিল দর্শক কিন্তু উনি আসে পটুকালীন থেকে এখানে দেখেন এটা হল আপনার সাতমার গরুর হাট এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে ওঠে বড় বড় গরু এই হাটে দেখা যায় দর্শক বিশাল বিশাল গরু বিশাল আকৃতির গরু এই হাটে দেখা যায় তুপি দর্শক এই যে সাত মেঘটা আমি গরু দেখতেছি দেখি এটার দাম জানানো যায় কিনা এই গরুটা কি আপনাদের আপনার কয়টা কিনেছেন কয়টা কেনছেন বিক্রি করবেন তিনি বিক্রি করার জন্য দেখানো হলো কত দামটাচ্ছেন আপনি চাষের দাম একশো পঁয়ষট্টি মানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দামটাচ্ছে ইতিমধ্যে দাম বলছে এই ব্যাপারী সবরা কত বলছে পঞ্চাশের উপরে দেড় লাখের উপরে দাম বলছে। এইটা আপনি কয় মন মান্স হয়েছে আনুমানিক পাঁচ লোন হবে সাড়ে পাঁচ লোন ছয় মন হবে না হ্যাঁ আচ্ছা ওইগুলো কি আপনাদের না ওইগুলো হ্যাঁ আচ্ছা দেখি দর্শক আমি সাবনের দিক তাইও দেখি কেউ দাম বলে কি না আচ্ছা এই কারে এই করুক কারুক কোন আপনার সালাম আলাইকুম কি নাম আপনার ওই স্যার ওইটা ক্যান্সেল করব আপনি দুইটা এই দুইটা হ্যাঁ আচ্ছা বিক্রি আপনি আচ্ছা বলছে গরু বিক্রি করতেছে আচ্ছা এই যে আপনার এই কালো এই গরুটা এটা সার গরু এটা কত দাম এক লাখ সত্তর দশক এক লাখ সত্তর হলে এটা বিক্রি করবে দারুণ একটা গরু আর ওই পাশে যদি আর একটা দেখা যাচ্ছে এইটাই এইটা কত হলে বিক্রি করবে এক লাখ পঞ্চান্ন আচ্ছা এই দুটি আপনি দুটি যদি একজন এই যে ব্যাপারীরা আসে পিছনে অনেক ঘুরতেছে কেনার জন্য হ্যাঁ আচ্ছা অন্য যদি নেয় এই দুটো কত টাকায় দিতে পারবেন এই দুটো মানে ওটা গরু কেনার জন্য ঘুরতেছে এই দুইটা কত হলে দেওয়া যাবে সঠিক তিন লাখ কুড়ি টানবেন সাইড করে ঘরে সাইড করে ঘরে সাইড আচ্ছা এই দুইটা এই যে দুইটি গরু আপনার এই দুটি গরুতে মানে গরু পাঁচটা মোটা আছে আমি অতদূর বুঝি

সর্বনিম্ন সাতশো টাকা এই সার গরু কেনা পড়ে এবং গাই গরু কেনামুখী সাড়ে ছয়শো টাকা পরে আজকের বাজার বর্ষক আগের সাথে দাম একটু বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে আমার কাছে আপনি কয়টা নিয়েছেন এই এই দুইটা আর এই এই দুইটা চাইটা আপনার আচ্ছা এই যে আপনার এটা তো দারুণ মানে এই কেজির কাছাকাছি দশগুলো চারটি গরু এই একটি এই একটি যে আপনার দারুন গরু প্রায় এইরকম কত এটা আড়াই লক্ষ দর্শক আড়াই লক্ষ দাম চাষছে কিছু দাম বলিছে কত বলছে দুই লক্ষ বিশ বলছে দর্শক দুই লক্ষ বিশ বলছে এটা কি দুই লক্ষ বিশ আটমন হবে আটমন হবে আটমনের একটু বেশি হবে দু চার কেজি দর্শক আটমন হবে আর এইটা কত দাম বলতেছে এইটা

হ্যাঁ নাম আচ্ছা স্যার এক লাখে দশ বছর কি পাবে তো বলতে পারি না দর্শক আমি বুঝতে পারি না এই সেটা দারুণ একটা গরু দর্শক খুবই সুন্দর তোমার এটা কথা বলে আসলে তুমি দেখে সুন্দর কথা বলছো এক লাখ কথা বললো হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ বলছে এইটা দর্শক কিন্তু উনি এটা কী ধরনের চাইছেন বলতে পারি যেটা কোনো রোগ টোকা থেকে জানি না দর্শক দুই লক্ষ পঞ্চাশ চাচ্ছে কত দাম বলছে বিশ পর্যন্ত দাম হচ্ছে আট পলের উপরে হবে তাই না দশ কেজিতে পারে এইরকম আর আর এই যে একটা দারুণ দান শাহি মানে এর হলো শাহিওয়াল হ্যাঁ এই আপনার এই শাহিওয়াল কত দাম চাচ্ছে দুই লক্ষ দুই লক্ষই দাম চাচ্ছে আচ্ছা দুই লক্ষ দাম চারশো দশ আচ্ছা কত দাম বসে ব্যাপারী সাহেবরা কোনো আশা নদী করে আশি তো দেওয়া যায় না হ্যাঁ দেওয়া যায় এক লাখ আশি বলিস খুব দারুণ লাগছে কোনো আমার মনে হচ্ছে যে আমি দুটো অনুমান করি যে স্তেটার মাংস বেশি হবে বলে আমার মনে আছে আমার মনে আছে কতই ব্যস্ত পারবেন আসি মানে আসি তো বলতে চাষি শুধু নাই আচ্ছা ওই ওইটা এই গরু আমাদের দেশি সব আমাদের দেশি গরু এগুলো খুবই সুন্দর গরু খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে তার একটা গরুঘাট দর্শক খুবই সুন্দর একটা গরু ঘাট আপনার আপনাদের হ্যালো আপনাদের দর্শকের মালিক দেখতেছিল মনে হয় দেখি দর্শক খুব সুন্দর আচ্ছা